নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ করতে যাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুবই দরকার। তো দেখে নিই, আজকে হলো জানুয়ারি মাসের দু তারিখ, তার মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের দু তারিখ। এক তারিখে কি ঘটেছে মার্কেটে? ফার্স্ট জানুয়ারির দিন মার্কেট খোলা ছিল এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরবো যে মিউচুয়াল ফান্ডগুলো কীরকম রিটার্ন দিয়েছে, কত টাকা লস দিয়েছে, সেই সব আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নিই। আর তার আগে আজকের স্টক মার্কেটটা দেখে নিই। দু তারিখের এনএফটি ফিফটি ভালো রিটার্ন দিচ্ছে, জিরো পয়েন্ট সেভেন্টি পার্সেন্টের চড়ে বন্ধ হয়েছে। সেন্সেক্সও আজকে জিরো পয়েন্ট সিক্সটি সেভেন পার্সেন্টের মতো চড়েছে। ব্যাঙ্ক এনএফটি তো হাই রেকর্ডে পৌঁছে গেছে, zero point seventy four percent চড়ে বন্ধ হয়েছে, টপে রয়েছে এখন। চলুন এবার তার আগে আমি কিছুটা হচ্ছে গোল্ড অ্যান্ড সিলভারেও ইনভেস্ট করেছিলাম প্রায় পাঁচ দিন আগে, এবং একটু বাইরের স্টক মার্কেটেও ইনভেস্ট করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন টাটা সিলভারে নব্বইখানা শেয়ার নিয়েছিলাম, টাটা গোল্ডে একশো তেরোখানা শেয়ার নিয়েছিলাম। আর মতিলাল ন্যাসড্যাক হান্ড্রেড, এটা হলো ইউএসের মার্কেটের টপ হান্ড্রেড কোম্পানিতে ইনভেস্টেড করে, এই ইটিএফটা আমি নিয়েছিলাম ছটা শেয়ার। টোটাল রিটার্ন দিয়েছে দেখুন, উনিশশো সাতাশি টাকা ইনভেস্ট করেছিলাম, দু হাজার একত্রিশ টাকার রিটার্ন দিয়েছে। টাটা গোল্ড কিছুটা খারাপ পারফরমেন্স করেছে, চোদ্দোশো আটানব্বই টাকা মতো ইনভেস্ট করা হয়েছে, চোদ্দোশো একাশি টাকা হয়েছে, দশ টাকার মতো লস হয়ে গেছে। এরপরে মতিলাল ন্যাসড্যাক হান্ড্রেড, এটা তেরোশো নব্বই টাকা ইনভেস্ট করা হয়েছিল, চোদ্দোশো ন টাকা শো হচ্ছে। এখানে দেখাচ্ছে টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট চার হাজার আটশো ছিয়াত্তর পয়েন্ট আটত্রিশ পয়সা। টোটাল রিটার্ন হয়েছে পঁয়তাল্লিশ টাকা মতো, পঁয়তাল্লিশ point seventy five, zero point nine four percent. আর আজকের ওয়ান ডে রিটার্ন এসেছে চুরাশি পয়েন্ট এইটটি ওয়ান পয়সা, তার মানে ভালো টাকা রিটার্ন করেছে, one point seventy five percent চড়ে বন্ধ হয়েছে। আজকের রিটার্নটাও দেখিয়ে দিই। দেখুন আজকে চুয়াল্লিশ টাকা টোটাল রিটার্ন দিয়েছে টাটা সিলভার। টাটা গোল্ডটা খুব খারাপ পারফরমেন্স করছে, ষোলো টাকা মাইনাসে গেছে, বললাম দশ টাকা, কিন্তু না, ষোলো পয়েন্ট পঁচানব্বই পয়সা মতো মাইনাসে রয়েছে। কিন্তু মতিলাল ন্যাসড্যাক এটা আঠেরো টাকা মতো রিটার্ন দিয়েছে। বেশি দিন হয়নি, চার পাঁচ দিনের অর্ডার হয়েছে এটা, কারণ গোল্ড অ্যান্ড সিলভার ভালো র্যালি দেখাচ্ছে, তাই কিছুটা ইনভেস্ট করা হয়েছে।
এবার দেখিয়ে নিই মিউচুয়াল ফান্ড সেকশানে। আগেই বলে দিই, আজকে হলো দু তারিখ, এক তারিখে কী কী ঘটেছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ মিউচুয়াল ফান্ড আপডেট হতে সময় লাগে একদিনের মতো। দেখুন, ওয়ান ডে রিটার্ন পাঁচশো আঠাশ টাকা, ভালো রিটার্ন দিয়েছে। এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ থেকেই ভালো রিটার্ন দিচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো। স্টক মার্কেটও ভালো রিকভার করছে। তার মানে আগের দিন রিটার্ন দিয়েছে পাঁচশো আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা, জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের মতো পজিটিভ রিটার্ন দিয়েছে। আপনি ইনভেস্টেড অ্যামাউন্টও দেখতেই পাচ্ছেন দু লক্ষ ছ হাজার ছশো আটচল্লিশ টাকা, যার এক্সআইআর দাঁড়াচ্ছে six point zero six percent. আর টোটাল রিটার্ন এখনও পর্যন্ত দিয়েছে, এটা আট, আট মাসের পোর্টফোলিও, তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, যেটা one point seven three percent show হচ্ছে। আর টোটাল কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে দু লক্ষ দশ হাজার দুশো চোদ্দো টাকা। এবার দেখে নিই ডে চেঞ্জে কী কী মিউচুয়াল ফান্ড কেমন রিটার্ন দিয়েছে। Motilal Oswal mid cap fund direct growth, দেখুন দুশো আটষট্টি পয়েন্ট কুড়ি পয়সা মতো রিটার্ন জেনারেট করেছে এক তারিখে। এরপর আছে Bandhan small cap fund direct growth, এটা দুশো একান্ন পয়েন্ট উনত্রিশ টাকা মতো রিটার্ন জেনারেট করেছে, zero point forty three percent চড়েছে। Nippon India growth mid cap fund direct growth, এটা zero point sixty two percent চড়েছে, যার ফলে আট টাকা পঁচানব্বই পয়সা শো হচ্ছে। এরপর আছে Nippon India small cap fund direct growth, এটা কালকে নেগেটিভ রিটার্ন দিয়েছে, zero point zero six percent মাইনাসে রিটার্ন দিয়েছে, যার ফলে জিরো পয়েন্ট এইট সেভেন পয়সা মাইনাস হয়ে গেছে। এরপর আছে H D F C flexi cap fund direct growth, এটা জিরো পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো চড়েছে, যার ফলে তিন টাকা বাইশ পয়সা রিটার্ন জেনারেট করেছে। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ চাপের মধ্যে ছিল, দেখতেই পাচ্ছেন দু টাকা সত্তর পয়সা মাইনাস হয়ে গেছে, যার ফলে zero point two five percent negative return দেখাচ্ছে। এরপর আছে D S P multi asset allocation fund direct growth, এটা জিরো পয়েন্ট থ্রি টু পার্সেন্টের মতো, তার মানে zero point three two three one পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করেছে এক তারিখে, যার ফলে জিরো পয়েন্ট থার্টি টু পয়সা শো হচ্ছে, কারণ কম ইনভেস্টেড আছে। এবার আমি কারেন্ট ইনভেস্টমেন্ট দেখাচ্ছি। সব থেকে বেশি বেশি আছে মতিলালেই, এক লক্ষ ছেচল্লিশ হাজার জিরো আটাত্তর টাকা। এরপর Bandhan small cap fund direct growth দেখতেই পাচ্ছেন পঞ্চান্ন হাজার ছশো আটাত্তর টাকা। Nippon India growth mid cap fund চোদ্দোশো তেরো টাকা। Nippon India small cap fund তেরোশো আশি টাকা। H D F C flexi cap, Parag Parikh flexi cap এগুলোতে হাজার টাকা মতো ইনভেস্টেড আছে। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে একশো টাকা মতো ইনভেস্টেড আছে।
এবার টোটাল রিটার্নটা আপনাদের সামনে তুলে ধরছি আমি। আট মাসের মধ্যে কোন মিউচুয়াল ফান্ডটা সবথেকে বেশি রিটার্ন দিয়েছে। রিটার্নের দিক থেকে দেখতে গেলে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ সবার টপে রয়েছে, দেখতেই পাচ্ছেন এইট পয়েন্ট এইট ওয়ান পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, তাই নাম্বার ওয়ানে রয়েছে। সেকেন্ড বেস্টে আছে Parag Parikh flexi cap fund direct growth, seven point eight পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যার দরুন সাতাত্তর টাকা শো হচ্ছে। এরপরে আছে Bandhan small cap fund direct growth, দেখতেই পাচ্ছেন দু হাজার নশো সাতান্ন টাকা অবধি রিটার্ন জেনারেট করে দিয়েছে, ফাইভ পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্টের মতো এখনও পর্যন্ত রিটার্ন দিয়েছে টোটাল। এরপরে আছে D S P multi asset allocation fund direct growth, three পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যার দরুন তিন টাকা শো হচ্ছে। এরপর আছে Nippon India growth mid cap fund, Nippon India small cap fund direct growth, এটা two point five five percent. আর স্মল ক্যাপ ফান্ডটা ওয়ান পয়েন্ট এইট ওয়ান পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে পঁয়ত্রিশ টাকা অ্যান্ড পঁচিশ টাকা শো হচ্ছে। আর সব থেকে খারাপ পারফরমেন্স করেছে Motilal Oswal mid cap fund direct growth, মাত্র জিরো পয়েন্ট টু সিক্স পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, যার ফলে তিনশো সাতাত্তর টাকা শো হচ্ছে অনলি। এবার আমরা দেখব যে কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্ট করা আছে, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে সেক্টর ওয়াইজ খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন পোর্টফোলিও ভ্যালু। দেখেছেন, এই গ্রাফ দিয়ে আমরা বুঝতে পারছি যে কত টাকা করে টোটাল ইনভেস্ট করেছে, কত টাকা মাইনাসে গেছে, এরকমভাবে রিটার্ন শো হচ্ছে। এবার টোটাল ইকুইটিতেই লাগানো আছে ninety nine point nine five পার্সেন্টই ইকুইটি মার্কেটে লাগানো আছে, তাই শো হচ্ছে। ডেটে কিছু নেই, হাইব্রিডে একটা ফান্ড আছে যেটা ডিএসপি মাল্টি অ্যাসেট, যার যার দরুন zero point zero five percent show হচ্ছে, যেটা গোল্ড অ্যান্ড সিলভারেও ইনভেস্ট করে, তাই এটা হাইব্রিড ফান্ডের মধ্যে পড়ছে। আর আমাদের মিউচুয়াল ফান্ডগুলো mid cap focus, mid cap and small cap focus, তাই এই বছরে তেমন রিটার্ন জেনারেট করতে পারেনি। আপনারা সকলেই জানেন ইন্ডিয়ান মার্কেট দু হাজার পঁচিশ সালে লার্জ ক্যাপ কিছুটা হলেও চলেছে, কিন্তু মিড ক্যাপ অ্যান্ড স্মল ক্যাপের ব্যান্ড বেজে গেছে। কিন্তু আমাদের মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে মিড ক্যাপ সবার হেভি রয়েছে, দেখতেই পাচ্ছেন বাইশ সরি বাষট্টি পয়েন্ট আটান্ন পার্সেন্ট হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির মধ্যে ইনভেস্ট করা আছে।
স্মল ক্যাপের মধ্যে বাইশ পয়েন্ট সিক্সটি নাইন পার্সেন্টের মতো ইনভেস্ট করা আছে। লার্জ ক্যাপের মধ্যে সবথেকে কম আছে চোদ্দো পয়েন্ট সেভেন্টি থ্রি পার্সেন্ট। এবার সেক্টর ওয়াইজগুলো আমরা দেখে নিই। টপ যে সেক্টরে রয়েছে সেটা হলো টেকনোলজি সেক্টরে ইনভেস্ট করা আছে অ্যামাউন্টগুলো thirty two point zero two পার্সেন্টের মতো ইনভেস্ট করা আছে। এরপর আছে consumer discretionary twenty point thirteen পার্সেন্টের মতো ইনভেস্ট করা আছে। ফাইন্যান্সিয়াল আছে ষোলো পয়েন্ট ফর্টি সিক্স পার্সেন্ট, ইন্ডাস্ট্রিয়ালে আছে পনেরো পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, হেলথ কেয়ারে আছে four point eight six percent, real এস্টেটে আছে four point zero one percent, মেটেরিয়ালসে আছে three point six one percent, consumer স্টেপলসে আছে one point four zero percent, energy utility diversify এগুলোতে ওয়ান পার্সেন্টের মতো ইনভেস্ট করা আছে। এই ছিল ভিডিওটি, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।